2016 সালের 10 জুলাই তাইওয়ানের তাইপে শহরের একটি ব্যাংকের প্রবেশপথে দুজন লোক প্রবেশ করছে। তারা মেডিকেল মাস্ক এবং ফিশার টুপি পরে আছে। তাদের মধ্যে একজন প্রবেশপথ পাহারা দিচ্ছে, অন্যজন এটিএম এর সামনে দাঁড়িয়ে আছে। যদিও লোকটি কার্ড দিয়ে কোনো টাকা তুলছে না, আবার সেখান থেকে যাচ্ছেও না, শুধুমাত্র এটিএম এর সামনে টাকা তোলার ভান করে দাঁড়িয়ে আছে। এভাবে কিছুক্ষণ অপেক্ষা করার পর অদ্ভুত একটি ঘটনা ঘটে। এটিএম থেকে অটোমেটিক একের পর এক টাকা বের হতে শুরু করে। লোকটির কাজ ছিল সেই টাকাগুলো সংগ্রহ করা। আর এই ঘটনাটি দেখে একজন অপরিচিত ব্যক্তি এগিয়ে আসলে সাথে সাথে এটিএম থেকে টাকা বের হওয়া বন্ধ হয়ে যায় এবং লোক দুটি টাকাগুলো নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর অপরিচিত ব্যক্তিটি এটিএম এর সামনে কিছু টাকা পড়ে থাকতে দেখে। যদিও এখানে তেমন বেশি পরিমাণে টাকা দেখা যাচ্ছে না, কিন্তু তারা বিশাল অঙ্কের টাকা ডাকাতি করেছে। আপনি জেনে অবাক হবেন যে সেই দুই ব্যক্তি যখন এটিএম থেকে টাকা লুট করছিল, ঠিক একই সময়ে আরো অন্য 20 জন ব্যাংকের অন্যান্য শাখায় একই কাজ করছিল। এটি একটি বিশাল রহস্যময় এবং মাথা খারাপ করা একটি ব্যাংক ডাকাতির ঘটনা, যা দীর্ঘ 2 বছর পরিকল্পনার পর আক্রমণ করা হয়েছিল। আর এই ব্যাংক ডাকাতির ঘটনা বিশ্বব্যাপী আর্থিক ব্যবস্থাকে নাড়া দিয়েছিল। 30টিরও বেশি দেশের 100টিরও বেশি ব্যাংকের প্রায় 1 বিলিয়ন ডলার চুরি করেছিল। ভিডিওটি এই পর্যন্ত দেখার পর আপনার এটা মনে হতে পারে হয়তো আমি কোনো মুভির কাহিনী বলছি, কিন্তু না, এটা কোনো মুভির কাহিনী নয়। হ্যাকারদের দ্বারা পরিচালিত ইতিহাসের সবচেয়ে ব্যাংক ডাকাতির একটি অবিশ্বাস্য ঘটনা। কিন্তু তাইপোতে এক রাতে হ্যাকার গ্রুপ একটি গুরুত্বপূর্ণ ভুল করেছিল, যার জন্য পরবর্তীতে তাদের চরমভাবে মূল্য দিতে হয়েছিল।
সে সময় আমরা জানতাম যে তারা আমাদের কাজ পর্যবেক্ষণ করছে। তাই আমরাও এই সুযোগটাকে কাজে লাগাই, একটি কোডের মাধ্যমে তাদের শনাক্ত করে ফেলি।
বন্ধুরা, এতক্ষণে তো আপনারা বুঝে গেছেন হ্যাকার গ্রুপ কিভাবে 1 বিলিয়ন ডলার লুট করেছিল। কিন্তু অনেকের মনে প্রশ্ন আসতে পারে এটিএম থেকে কিভাবে এত টাকা লুট করা সম্ভব, তাও আবার 20 জন মিলে। তো হ্যাকারদের মাথা খারাপ করা রহস্যময় এই মাস্টার মাইন্ড সম্পর্কে জানতে হলে আমাদের এই ঘটনা আরো গভীরে যেতে হবে। বন্ধুরা, হ্যাকার গ্রুপের ঘটনা প্রকাশ করা হলেও আক্রমণ করা ব্যাংক এবং এর সাথে জড়িত কর্মীদের নাম কখনোই প্রকাশ করা হয়নি। তাই এই ঘটনাটি বর্ণনা করার জন্য আমাদের কাল্পনিক নাম ব্যবহার করতে হচ্ছে। বন্ধুরা, মনে করুন ম্যাক্সিম নামের একজন ব্যক্তি, সে ইউক্রেনীয় একটি ব্যাংকে কাজ করে। সে ওই ব্যাংকের সম্মানিত একজন কর্মচারী, কিন্তু তার কম্পিউটারে উইন্ডোজ ইনস্টল আপডেট না করার একটি খারাপ অভ্যাস আছে। 2014 সালের 8 এপ্রিল ম্যাক্সিম তার ডেস্কে বসে কম্পিউটারে কাজ করছিল। যখন সে একটি কফিতে চুমুক দেয়, তখন তার সামনে থাকা রিসেপশনিস্ট সাজির কথা মনে মনে ভাবতে থাকে। আর তখন তার সেই রিসেপশনিস্ট তার কাছে একটি মেল পাঠায়। সেই মেইলে একটি মাইক্রোসফট ওয়ার্ডের ফাইল পাঠায়। ম্যাক্সিম এটিতে ক্লিক করে মেলটি পড়ে বন্ধ করে দেয় এবং তার সাধারণ কাজকর্ম চালিয়ে যায়। বন্ধুরা, এর কয়েক মাস পর ম্যাক্সিম একটি মিটিং এ অ্যাটেন্ড করে। সেখানে তার বসকে খুবই বিচলিত দেখা যাচ্ছে, কারণ সে এটিএম এর আশেপাশে কিছু টাকা পড়ে থাকতে দেখে। এ বিষয়ে তিনি সবাইকে সতর্ক করেন, সবাইকে অপ্রয়োজনীয় ইমেল এবং ফিশিং লিঙ্কে ক্লিক করতে মানা করে দেয় এবং বলেন আমাদের সবসময় সাইবার আক্রমণ থেকে সতর্ক থাকতে হবে। এরপর ব্যাংক ম্যানেজার তাদের ব্যাংকে সাইবার আক্রমণ থেকে সুরক্ষার জন্য কারসপি নামক একটি সাইবার কোম্পানিকে দায়িত্ব দেয়।
আপনি জানেন কি, আপনার সমস্ত এটিএম ফাঁকা। এটিএম মেশিনগুলোতে কিছু একটা ঘটেছে।
সাইবার নিরাপত্তা কারস্পি কোম্পানির এই লোকটি বিষয়টি নিয়ে কঠোর তদন্ত করেন। এটিএম গুলো ম্যালওয়্যারে আক্রান্ত কিনা সেটা চেক করেন, কিন্তু সন্দেহজনক কোনো কিছুই পাওয়া যায়নি। এরপর কয়েক মাস পর রাশিয়ান এক ব্যাংক ম্যানেজার মধ্যরাত 3টার সময় ওই লোকটির কাছে কল করেন এবং তাড়াতাড়ি কাউকে পাঠাতে বলেন। এরপর সাইবার কোম্পানি থেকে সেই লোকটি আসে। এরপর সেই লোকটি ব্যাংক ম্যানেজারের কম্পিউটারে খারাপ কিছু দেখতে পায়। লোকটি ব্যাংক ম্যানেজারকে দেখায় যে তাদের সাইটটিকে হ্যাক করা হচ্ছে, কেউ তাদের ডোমেইন কন্ট্রোলের উপর নিয়ন্ত্রণ নিয়েছে, যা তাদের সার্ভার সাইটের কেন্দ্রবিন্দু। বন্ধুরা, যদি কোনো উইন্ডোজের ডোমেইন কন্ট্রোল নিয়ন্ত্রণে নেওয়া যায় তাহলে সেই উইন্ডোজের সবকিছুর নিয়ন্ত্রণে নেওয়া যায়, যার ফলে কোনো কারণ ছাড়াই সেই ব্যাংকের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য বা ডেটা চীনে পাচার করা হচ্ছিল। সাইবার নিরাপত্তা কারস্পি কোম্পানির বিশেষজ্ঞ ইতিমধ্যে মেলার খুঁজতে শুরু করেন। অবশেষে তিনি এমন একটি সফটওয়্যার খুঁজে পান যার মাধ্যমে দূর থেকে কম্পিউটার দেখতে এবং নিয়ন্ত্রণ করা যায়। হ্যাকাররা যখন তাদের সাইটে প্রবেশ করে তখন সে বুঝতে পারে। তিনি দেখতে পান হ্যাকার একটি ওয়ার্ড ডকুমেন্ট খুলছে। এ সময় সে রাশিয়ান ভাষায় ওয়ার্ডে হ্যালো লিখে এবং তারা কয়েক মিনিটের জন্য অপেক্ষা করে, কিন্তু কিছুই ঘটে না। তারপর হঠাৎ কার্সার অটোমেটিক সরে যায় এবং অক্ষরগুলো অটোমেটিক টাইপ হতে শুরু করে। হ্যাকার রাশিয়ান ভাষায় উত্তর দেওয়া শুরু করে। এরপর কারস্পি কর্মচারী উত্তর দেয় যে আমরা আপনাকে ধরব না, আপনি আমাদের কোনো আক্রমণ করবেন না। প্রতি উত্তরে জবাব আসে ঠিক আছে। বিষয়টি আপনার কাছে অদ্ভুত মনে হলেও এটিই সত্যি। এরপর কিছুটা সময় লাগলেও অবশেষে কারস্পি টিম ম্যালওয়্যারটি খুঁজে পায়। এটি গার্বার 201 কনফিগারেশনের ফাইলের মতো। ম্যালওয়্যারটির নাম এনাক, তাই দলটি এটিকে কার্বনেসি নাম দেওয়ার সিদ্ধান্ত নেয়। রাশিয়ান ব্যাংকের এই ঘটনাটি তাকে এবং তার সহকর্মীদের সাথে কি ঘটতে চলেছে সে সম্পর্কে ইঙ্গিত দিচ্ছে এবং তারা এটিকে ইউক্রেনের হ্যাক করা এটিএমগুলোর সাথে সংযুক্ত করেছিল। এরপর তারা কার্বনেসি হ্যাকাররা কিভাবে কাজ করে তা জানার চেষ্টা করে। তাই আসুন ফিরে যাই আবার সেই ম্যাক্সিমের ঘটনায়, যেটা 2016 সালের 8 এপ্রিল ঘটেছিল, যেটা ঘটিয়েছিল কার্বন অ্যাক্ট হ্যাকাররা। হ্যাকাররা ইউক্রেনে সেই ব্যাংকের কর্মচারীদের মধ্যে সাজির ইমেল অ্যাকাউন্টে প্রবেশ করেছিল, কিন্তু তাদের দরকার ম্যাক্সিমের কম্পিউটারের অ্যাক্সেস। তাই সাজির অ্যাকাউন্ট থেকে ম্যাক্সিমের কাছে মাইক্রোসফট ওয়ার্ডের একটি ফাইল পাঠায়। আর ম্যাক্সিম ফাইলটি ওপেন করলে মাইক্রোসফট ওয়ার্ডের দুর্বলতাগুলোকে কাজে লাগিয়ে হ্যাকাররা সহজে তার কম্পিউটারে ম্যালওয়্যার ডাউনলোড করে ফেলে, যার ফলে হ্যাকাররা ম্যাক্সিমের কম্পিউটারে দূরবর্তী অ্যাক্সেস পেয়ে যায়। পরবর্তী ধাপে পুরো নেটওয়ার্কের অ্যাক্সেস নিয়ে নেয়। হ্যাকার ম্যাক্সিমের কম্পিউটারে একটি নির্দিষ্ট সফটওয়্যার ইনস্টল করে, যা কম্পিউটারকে ধীর করে দেয়, যার ফলস্বরূপ ম্যাক্সিম খুবই হতাশ হয়ে যায়। তাই সে IT পারদর্শী কাউকে ফোন করে এবং IT লোকটি আসার পর পরীক্ষা করে দেখতে পায় হ্যাকার একটি সফটওয়্যার ইনস্টল করেছিল, যার ফলে ম্যাক্সিমের কিবোর্ডে টাইপ করা সমস্ত কিছু হ্যাকার দেখতে পায়। IT লোকটি যখন ম্যাক্সিমের কম্পিউটার পরীক্ষা করেছিল তখন ম্যাক্সিমের অ্যাডমিন পাসওয়ার্ড টাইপ করেছিল, যার ফলে হ্যাকার অ্যাডমিনের পাসওয়ার্ড পেয়ে যায়। এরপর হ্যাকার ডোমেইন কন্ট্রোলের চেষ্টা করে এবং নিয়ন্ত্রণে নিয়ে নেয়। হ্যাঁ, ঠিকই বলছি, হ্যাকার তখন সমস্ত কম্পিউটারের অ্যাক্সেস পেয়ে যায়। এখন সে সেই ব্যাংকের নেটওয়ার্কে থাকা অর্থ স্থানান্তর এবং এটিএম নিয়ন্ত্রণকারী কম্পিউটারটি সহজেই খুঁজে বের করতে পারবে। কিন্তু হ্যাকার তাৎক্ষণিকভাবে কিছুই করে না, কয়েক মাস অপেক্ষা করে এবং নীরবে লেনদেন পরিচালনাকারী কর্মীদের পর্যবেক্ষণ করতে থাকে। যখন সে প্রক্রিয়াটি সম্পূর্ণরূপে বুঝতে পারে তখন সে টাকা চুরি করতে শুরু করে দেয়। কার্বনেট গ্রুপ টাকা লুট করার জন্য তিনটি ভিন্ন পদ্ধতি তৈরি করেছিল, যার মধ্যে একটি উপায় হলো তথাকথিত লেনদেন ব্যবস্থাপনা।
ব্যাংক অ্যাকাউন্ট থেকে তাদের নিজস্ব অ্যাকাউন্টে অর্থ স্থানান্তর করা, যাতে ব্যাংক কর্তৃপক্ষ সন্দেহ না করে। এজন্য তারা যে পরিমাণ টাকা চুরি করত তা আগে থেকে ব্যাংক অ্যাকাউন্টে বাড়িয়ে রাখত। মোট টাকা অপরিবর্তিত রাখা হতো, কারণ ব্যাংকগুলো প্রতি 10 ঘন্টা অন্তর অ্যাকাউন্ট চেক করে, যার ফলে ব্যাংক কর্তৃপক্ষ কখনোই বুঝতে পারেনি তাদের ব্যাংক থেকে টাকা চুরি হচ্ছে। আরেকটি উপায় হলো নির্দিষ্ট এটিএম নিয়ন্ত্রণ করে ইচ্ছামতো টাকা ওঠানো। এই কাজটি মাফিয়াদের ভাড়া করে করা হতো। এসব মাফিয়ারা এটিএম থেকে টাকা সংগ্রহ করে হ্যাকারদের কাছে পাঠিয়ে দিত, বিনিময়ে তারা কিছু টাকা পেত। আর তৃতীয় পদ্ধতি হলো সবচেয়ে বেশি মারাত্মক পদ্ধতি। হ্যাকাররা কিছু লোক ভাড়া করে তাদের নামে কয়েকটি ব্যাংক অ্যাকাউন্ট খোলে, তারপর তারা তাদের অ্যাকাউন্টে কিছু টাকা জমা রাখে। ধরা যাক প্রত্যেকটি অ্যাকাউন্টে $3.33 করে আছে। এরপর তারা ব্যাংকের ডাটাবেস আপডেট করে সেই $3.33কে 1 মিলিয়নে কনভার্ট করে নেয়। এরপর খুব সহজে তারা তাদের ডেবিট কার্ড ব্যবহার করে নগদ টাকা তুলে নিত। ক্যাসপারস্কি টিম কার্বন এক গ্রুপের এই পদ্ধতিগুলি নিয়ে যত বেশি রিসার্চ করে এই অপারেশনটি ততটা বেশি জটিল এবং কঠিন হয়ে পড়ে। তাই ক্যাসপারস্কি ইউরোপের প্রধান ইউরোপীয় ব্যাংক এবং বিভিন্ন জাতীয় আইন প্রয়োগকারী সংস্থার সাথে দলবদ্ধ হয়ে তাদের খুঁজে বের করে। তারা তাদের কিছু সার্ভার বন্ধ করতে সক্ষম হয়, কিন্তু তারপর হ্যাকাররা বিভিন্ন সরঞ্জাম ব্যবহার করা শুরু করে দেয় এবং 2015 সালের শুরুতে তারা আন্ডারওয়ার্ল্ডে কাজ চালিয়ে যায়। কার্বন অ্যাক্টের এই গ্রুপটি প্রায় 30টি দেশে কমপক্ষে 100টি আর্থিক প্রতিষ্ঠান লুট করেছিল, যার বেশিরভাগই রাশিয়ায়, তবে কিছুটা মার্কিন যুক্তরাষ্ট্রের ছিল। চীন এবং ইউরোপে 2 বছরের মধ্যে তারা প্রায় $1 বিলিয়ন চুরি করেছিল। ফার্স্ট ব্যাংক জানিয়েছিল যে 70 মিলিয়নের বেশি এনটি অবৈধভাবে তোলা হয়েছে। তাইপে এবং তাইজো উভয় জায়গাতে 2016 সালের জুলাই মাসে 34টি এটিএম এবং 20টি শাখা থেকে তোলা হয়েছে। কার্বন তাইপে তথাকথিত ফার্স্ট ব্যাংকে হামলা চালায়, কিন্তু তাইওয়ানের পুলিশ খুব দ্রুত তাদের পাশে দাঁড়ায়। কমপক্ষে 500 পুলিশ অফিসার সিসিটিভি পরীক্ষা করেছিল। 22 জনের একটি হ্যাকার গ্রুপ, যার বেশিরভাগই রাশিয়ান, বাকিরা ইউরোপীয় দেশের। 19 জন সফলভাবে তাইওয়ান থেকে পালিয়ে যায়, কিন্তু 3 জন দেশে রয়ে যায়। তাদের মুখ পুরো মিডিয়ায় ছড়িয়ে পড়ে। পালানোর জন্য তারা তাদের কাছে থাকা টাকাগুলো আগে লুকানোর প্ল্যান করে। তাদের মধ্যে একজন ডঙ্গু পার্কে দুটি স্পোর্টস ব্যাগ লুকিয়ে রাখে এবং কিছু টাকা নিয়ে ইয়ং কাউন্টিতে পালিয়ে যায় এবং সেখানে লুকিয়ে থাকে, কিন্তু পুলিশ তাকে ধরে ফেলে এবং স্পোর্টস ব্যাগের কাছে নিয়ে যায়, কিন্তু দুটি ব্যাগের পরিবর্তে কেবল একটি ব্যাগ পাওয়া যায়। একজন বয়স্ক ব্যক্তি একটি ব্যাগ খুঁজে পেয়ে বাড়িতে নিয়ে যায়। সে সম্ভবত মনে করে যে এটি ঈশ্বর তাকে দিয়েছে তার ভাগ্য ভালো বলে। পুলিশ দ্বিতীয় ব্যাগটি জব্দ করে এবং অন্য হ্যাকারদের অনুসন্ধান করতে শুরু করে। ববি নামের এক ব্যক্তি বাকি টাকা দুটি সুটকেসে ভরে সেগুলো সেন্ট্রাল স্টেশনে দুটি লকারে লুকিয়ে রাখে। পূর্ব ইউরোপ থেকে আরো দুজন লোক তাইওয়ানে আসার পরপরই মূল স্টেশন থেকে সুটকেসগুলো সংগ্রহ করে। তারা যখন বসে থাকে তখন তারা একটি হোটেলে লাঞ্চ করতে যায়। এই সময় পুলিশ তাদের আটক করে ফেলে। নিচে ছুরি ধরে বলে, তোমরা কেউ নড়াচড়া করো না। তারা তাদের হোটেল রুমে নিয়ে যেতে বলে। সেখানে যাওয়ার পর আইন প্রয়োগকারী সংস্থাগুলো প্রায় $1.5 মিলিয়ন মূল্যের স্বর্ণ খুঁজে পায়। তাইওয়ানের পুলিশ চুরি হওয়া টাকার 90% উদ্ধার করতে সক্ষম হয়। এখানে গ্রেপ্তারকৃত লোকগুলো কেবল নিম্ন স্তরের কর্মী ছিল, কিন্তু একজনের ফোনে তাইওয়ানের পুলিশ বিভিন্ন মুদ্রায় টাকার স্তূপের ছবি খুঁজে পায়। তারা কার্বন অ্যাক্ট গ্রুপের সন্দেহভাজন প্রধানের ইমেইলও খুঁজে পায়। Europol, FBI, cyber security company এবং বিভিন্ন দেশের বেশ কয়েকটি কর্তৃপক্ষ কার্বন অ্যাক্টের মূল পরিকল্পনাকারীকে খুঁজে বের করার জন্য অক্লান্ত পরিশ্রম করে। 6 মার্চ 2018 এই ডেনিস নামের ব্যক্তিটি একজন ইউক্রেনীয়।
কিন্তু এখন সে তার স্ত্রী এবং ছেলের সাথে এলিক্যান্টে স্পেনে থাকে। সে এখন স্বাভাবিকভাবেই বাড়ি থেকে বের হয় না। সে নতুন মেলওয়্যার কোড তৈরি করছে, যেটি তার সেরা ব্যবসাগুলোর মধ্যে একটি। সে তার বেশিরভাগ খরচ করে বিটকয়েনে। 2018 সালে তার বিটকয়েনে খরচ ছিল 15,000, যার বর্তমান মূল্য 162 মিলিয়ন ডলারেরও বেশি। কিন্তু কিছু জিনিস আছে যা বিটকয়েনে কিনা যায় না, যেমন গাড়ি বাড়ি। এগুলো কিনতে ডিজিটাল মুদ্রা ব্যবহার পরিবর্তে নগদ বা আসল টাকা ব্যবহার করতে হয়। এর ফলে এর চিহ্ন থেকে যায়। এই টাকা খরচের তথ্য অনুসরণ করেই পুলিশ তাকে শনাক্ত করে ফেলে। পুলিশ তার বাসায় তাকে ঘেরাও করে ফেলে। ফরেন্সিক দল ইতিমধ্যে প্রমাণ সংগ্রহ করতে শুরু করে। তারা দুটি BMW গাড়ি এবং গহনা জব্দ করে, যার মূল্য অর্ধ মিলিয়ন ডলার। তবে চুরি হওয়া 1 বিলিয়নের বেশিরভাগই আজও নিখোঁজ রয়েছে। পুলিশ বুঝতে পারে যে এই ডেনিস কার্বন অ্যাক্ট অপারেশনের মূল পরিকল্পনাকারী। বন্ধুরা, জোকার কার্বন এবং কোবাল্ট স্পাইডার বিশেষজ্ঞরা সন্দেহ করছেন যে রাশিয়ান সরকার পশ্চিমা বিশ্বে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এই রাশিয়ান সাইবার অপরাধীদের স্বাধীনতা দিয়েছিল। রাশিয়ান সরকার পশ্চিমা বিশ্বে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এই রাশিয়ান সাইবার অপরাধীদের স্বাধীনতা দিয়েছিল। ম্যাক্সিম ব্যাংক তখন লক্ষ লক্ষ টাকা লোকসান করেছিল, কারণ আমরা জেনেছি যে কার্বন অ্যাক্ট গ্রুপ মাইক্রোসফট ওয়ার্ডের একটি দুর্বলতাকে কাজে লাগিয়েছিল, যা ইতোমধ্যে 3 বছর আগে ঠিক করা হয়েছিল। কিন্তু ম্যাক্সিমের অলসতার কারণে সেই উইন্ডোজ ইনস্টল আপডেটগুলো করতো না। তাই পরিশেষে এটাই বলতে পারি, আপনার সিস্টেমগুলো আপডেট রাখুন, যাতে আপনার নিয়োগকর্তার কয়েক মিলিয়ন টাকা সেভ রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।